এখন এমন একটা সময় যাচ্ছে, সবারই ঘরে ঘরে কম বেশি জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লেগেই আছে। তো এই রেসিপিটা শিখে রাখুন, আপনারা অনেক উপকার পাবেন। প্রথমে নিয়ে নিব দুই কাপ পরিমাণে নর্মাল পানি, আর তার মধ্যে দিয়ে দিব লম্বা সাইজের একটা আদা, একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। চার টুকরা দিয়ে দিলাম দারুচিনি, তার সাথে পাঁচ ছয়টার মতো দিয়ে দিব লবঙ্গ। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে একটু বেশি সময় ধরে এগুলোকে জাল দিয়ে নিব, যেন পানিটা শুকিয়ে না যায় আর এগুলোর ভেতর থেকে নির্যাসটা বের হয়ে আসে। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, আর এভাবে আমি আরও কিছুক্ষণের জন্য একটুখানি রেখে দিব সামান্য একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এটাকে একটা মগের মধ্যে আমি ঢেলে নিব। তো মগটার মধ্যে ঢেলে নিচ্ছি, আর এরপর একটা লেবুর এক ফালা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো লেবুটা দেওয়ার পরে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে মধু। তো মধুটা দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু এই যে উপকারী ড্রিঙ্কসটা রেডি। এটা আপনারা যদি তিন বেলা খেতে পারেন, জ্বর, হাঁচি, সর্দি, কাশি, ঠান্ডা সব কিছুই কিন্তু খুব তাড়াতাড়ি কমে যাবে। অনেক উপকার পাবেন, ট্রাই করবেন।